الحمد لله، الحمد لله الذي شرفنا بالقرآن، والصلاة والسلام على سيدنا محمد الذي أرسل إلينا بالهداية. بسم الله الرحمن الرحيم. ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو ولد صالح يدعو له أو علم ينتفع به، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آله كما لا نهاية لكماله وعدد كماله، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. পাগলাবাজার হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই দ্বীনি মাহফিলের সম্মানিত সভাপতি, বাংলার গ্রামগঞ্জ দূর দূরান্ত থেকে আগত দ্বীন প্রিয় তাওহীদ প্রিয় মুসলিম জনতা, পর্দার আড়ালের মা বোনেরা, সর্বপ্রথম সেই রব্বে কারীমের দরবারে শুকর আদায় করি যে রব্বে কারীম আমাদেরকে এই দ্বীনি মাহফিলে এই জান্নাতের বাগানে এসে কোরআন হাদিস থেকে দ্বীনের কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য অন্তর অন্তঃস্থল থেকে সকল ব্যর্থতা ঝেড়ে ফেলে উচ্চ আওয়াজে জোর গলায় বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে স্মরণ করি আমাদের সর্দার, আমাদের নেতা, যার কারণে আমরা ইসলাম পেয়েছি, যার কারণে আমরা কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, সেই নবী, তার শানে কিছু দরুদ পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আসলে আমাকে আমার উস্তাদে মোহতারাম মাহানুর হুজুর, মাহানুর হাসান হুজুর, যার কাছে আমি 9 বছর আগে হিফজ শেষ করেছি, এখন হাটহাজারী মাদ্রাসায় পড়তেছি, আর 1 বছর হলে মাওলানা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো হুজুর আমাকে তার এই মাহফিলের মধ্যে কিছু বলতে বলেছেন, এজন্য রংপুর থেকে এসেছি। তো আজকে আপনাদের সামনে আমি পবিত্র কোরআনের সূরা বাকারার 269 নম্বর আয়াতটি পেশ করেছি, তেলাওয়াত করেছি এবং সহিহ মুসলিমের 1551 নম্বর হাদিস শরীফটি পেশ করেছি। এবং আমি বিষয়বস্তু হিসাবে বেছে নিয়েছি, যেহেতু আপনাদের এই নুরানি হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক একটি দ্বীনি মাহফিল, এজন্য আমার বিষয়বস্তু হচ্ছে কোরআন শিক্ষার গুরুত্ব এবং ফজিলত। ইনশাআল্লাহ কোরআন ও হাদিসের আলোকে সামান্য সময়ের মধ্যে আমার আলোচনা পেশ করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই ও বোন, আল্লাহ তাআলা আমাদের অসংখ্য নিয়ামত দান করেছেন। এর মধ্যে সর্বোত্তম নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্ম দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নবী হিসেবে দিয়েছেন এবং তার সর্বশ্রেষ্ঠ কিতাব, আপনারা জানেন আসমানি কিতাব অনেকগুলো ছিল, কিন্তু তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআনুল কারীম, এইটা আমাদের জন্য দিয়েছে। তো সব দিক বিবেচনা করলে দেখা যায় আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় নিয়ামতটা দান করেছেন। কিন্তু মুসলমান পৃথিবীতে এসে আমরা এত বড় নিয়ামত পাওয়ার পরেও নিয়ামতের শুকর আদায় করছি না। A lot of people, একটা বিশাল সংখ্যক মানুষ যারা মুসলমান দাবি করে, কিন্তু তাদের ভিতরে কোনো ইসলাম নাই। তারা নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, এটা তো দূরের কথা, তারা যে তাদের সৃষ্টিকর্তা কে, আল্লাহ তাআলা, তাকেও চেনে না। অনেক মানুষ আছে যারা কালিমাটা পড়তে পারে না, ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহ তাআলার এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, কিন্তু আমরা নিয়ামতের শুকর আদায় করলাম? শুকর আদায় করলাম না। আমাদের নিয়ামতের শুকর আদায় করতে হবে, কারণ আমরা এই দুনিয়াতে চিরদিন বেঁচে থাকবো না, আমাদেরকে আল্লাহ তাআলার নিকটে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্যবার বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, every soul will taste death. প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তো আমাদের রবের কাছে ফিরে যেতে হবে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তানের মধ্যে বলতেছেন, জাহা আয়ে বেরাদর নামানদ বকস দিল আন্দর জাহা আখরি বন্দোবস্ত, জাহা আয়ে বেরাদর নামানত বকস দিলন্দর জাহা আফরি বন্দোবস্ত মুকুন তাকিয়া বর মুলক দুনিয়া ওয়া পুশত কে বিসিয়ার কস চুতু পরওয়ারদা কুশত চু আহিঙ্গ রফতন কুনদ জানে পাক চে বর তখ্ত মুরদান চে বর রোয়ে খাক। এটা ফার্সি শের। এই ফার্সি শের অর্থ হচ্ছে, সারমর্ম হচ্ছে যে পৃথিবীতে আমরা চিরদিন বেঁচে থাকবো না, আমাদের রবের কাছে ফিরে যেতে হবে। এই পৃথিবীতে অনেক মানুষ এসেছিল, পৃথিবীকে ভালোবাসতেছিল, কিন্তু পৃথিবী শেষ পর্যন্ত তাকে ধ্বংস করে দিয়েছে, তাই কবরের মধ্যে গিয়ে পচে গলে শেষ হতে হয়েছে। এজন্য আমাদের উচিত আল্লাহ তাআলার নিয়ামতের কদর করা। তো নিয়ামতের কদর কিভাবে করব? আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দান করেছেন, নিয়ামতের কদর করতে হবে। যে ইসলামের বিধিবিধানগুলো রয়েছে, যেমন নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেয়া, হারাম কাজ থেকে দূরে থাকা, এগুলোর উপর আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে দিয়েছেন, এটা একটা নিয়ামত। এই নিয়ামতের শুকর কিভাবে আদায় করবেন? এই নিয়ামতের শুকর আদায় করতে গেলে মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাত অনুযায়ী আমল করতে হবে, বিদআত মুক্ত সমাজ করতে হবে, সুন্নাহ অনুযায়ী চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, এই কোরআনের শুকর কিভাবে আদায় করব? কোরআনের শুকর আদায় করব কোরআন তেলাওয়াত করার মাধ্যমে, কোরআনের হাফেজ হওয়ার মাধ্যমে, কোরআনের মধ্যে যে বিধানগুলো আছে এই বিধানগুলো মানার মাধ্যমে। কোরআনের শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা, কোরআনের শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। No education more important than Al Quran Al Hadith. কোন শিক্ষা কোরআনের শিক্ষার চেয়ে দামি হতে পারে না, ঠিক কিনা? কোরআনের যারা শিক্ষায় শিক্ষিত হয়, কোরআনের যারা হাফেজ হয়, তাদের মর্যাদা অনেক, তাদের মর্যাদা অনেক বেশি। মুসলিম শরীফের মধ্যে আসছে, মুসলিম শরীফের 1551 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। মানুষ যখন মরে যায় তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, আমল আসার রাস্তা বন্ধ হয়ে যায়। তবে তিনটা দরজা খোলা থাকে, তিনটা রাস্তা খোলা থাকে, যার মাধ্যমে ওই মৃত্যু ব্যক্তির কবরে তার আমল নামায় সব যায়। তার মধ্যে একটা হচ্ছে সদকায়ে জারিয়া, 2 নম্বর হচ্ছে ইলম, যে ইলমের মাধ্যমে মানুষ উপকৃত হয়, 3 নম্বর হচ্ছে ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, যে নেককার সন্তান তার বাবার জন্য দোয়া করে। এই কোন সন্তানকে যদি আপনারা হাফেজ বানান, আলেম বানান, তাহলে সে নেককার সন্তান হবে কিনা? নেককার সন্তান হবে। যারা হাফেজ হয়, যারা কোরআনের আলেম হয়, তারা নেককার সন্তান হয়। যখন আপনারা মরে যাবেন, এই নেককার সন্তান যখন বাবার জন্য দোয়া করবে, তখন এই বাবার কবরে কি যাবে? এই সবগুলো যাবে। আপনার নিজের সব কোনো যাবে না, আপনার সন্তান যেগুলো আমল করতেছে, বাবার জন্য দোয়া করতেছে, এই সবগুলো যাবে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আরো হাদিস আছে, বুখারী শরীফের 5027 এবং 5028 নম্বর হাদিস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে যারা কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। পৃথিবীতে আমরা দেখি যারা ব্যবসায়ী তাদেরকে মানুষ সম্মান করে, তাদেরকে মানুষ বড় মনে করে। যারা নেতা হয় তাদেরকে মানুষ বড় মনে করে। আসলে তারা বড় নয়, তারা সর্বোত্তম ব্যক্তি নয়। সর্বোত্তম ব্যক্তি হচ্ছে কারা? যারা কোরআন মাজিদ শেখে, যারা কোরআন মাজিদের হাফেজ হয় এবং যারা কোরআন মাজিদ শিক্ষা দেয়, অর্থাৎ কোরআন মাজিদের শিক্ষক, যারা বাচ্চাদেরকে পড়ায়, এরাই হচ্ছে সর্বোত্তম। কোরআন মাজিদের শিক্ষক যারা হয়, যারা মানুষদেরকে হাফেজে কোরআন বানায়, তাদের মর্যাদা সম্পর্কে আরেকটি হাদিস শুনেন। তিরমিজি শরীফের 2685 নম্বর হাদিস। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা আন-নামালাতা ফি জুহরিহা ওয়া হাত্তাল হুত লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়রা। অর্থাৎ এই হাদিসের মধ্যে বলা হচ্ছে, নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার ফেরেশতারা এবং গর্তের পিপিলিকা এবং সমুদ্রের মাছ সবাই এই যারা কোরআন মাজিদের শিক্ষা দেয়, যারা শিক্ষক, তাদের মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে কামনা করে। এটা হচ্ছে শিক্ষকদের মর্যাদা, যে আল্লাহ তাআলা তাদের উপর রহমত করে এবং পৃথিবীতে যত প্রাণী আছে সব ফেরেশতারা আরো যারা যারা আছেন সবাই তার মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। তাহলে দেখেন শিক্ষকদের মর্যাদা কত। হাফেজে কোরআনের মর্যাদা, হাফেজে কোরআনের মর্যাদা, যারা কোরআন তেলাওয়াত করে তাদের মর্যাদা সম্পর্কে আরেকটি হাদিস শুনেন। এই হাদিসটা হচ্ছে আবু দাউদের 1464 নম্বর হাদিস, 1464 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল। আল্লাহ তাআলা হাদিসের মাধ্যমে আমাদের রাসূলকে জানিয়ে দিয়েছেন, ইউকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে যারা হাফেজ তাদেরকে বলা হবে ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি এবং চড়ো, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি পড়তে থাকো এবং এক এক তলায় উঠতে থাকো এবং সুন্দর করে পড়ো, কারণ তুমি যেখানে গিয়ে শেষ হবে, তোমার আয়াত তেলাওয়াত যেখানে গিয়ে শেষ হবে সেটাই তোমার ঠিকানা। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মধ্যে কত আয়াত আছে, সবগুলো আয়াত যখন সে তেলাওয়াত করবে তাহলে তার ঘরটা কত বড় হবে। সুবহানাল্লাহ। আর কিছুক্ষণ বলে শেষ করে দিচ্ছি। যারা কোরআন মাজিদের হাফেজে কোরআনের বাবা হন, মা হন, পরিবার পরিজন হন, তাদের সম্পর্কে দু একটি হাদিস শুনেন। তিরমিজি শরীফের 2905 নম্বর হাদিস, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু বিহিল জান্নাতা ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। যারা কোরআনের হাফেজ হয় এরা তাদের পরিবার থেকে 10 জন জাহান্নামী, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, যারা কোরআনের হাফেজ হবে, কোরআন অনুযায়ী আমল করবে, এরা এইরকম জাহান্নামী ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস বলে শেষ করে দিচ্ছি। তো এই হাদিসের মধ্যেও যারা কোরআন মাজিদের হাফেজ হন তাদের বাবা মার সম্পর্কে বলা হচ্ছে। এই হাদিসটি মুস্তাদরাকে হাকিমের 2132 নম্বর হাদিস। মুস্তাদরাকে হাকিম হাদিসের একটা কিতাবের নাম, হাদিসের একটা কিতাব, এরকম কিতাবের নাম।
তো এই হাদিসের মধ্যে বলা হচ্ছে, মান ক্বারা আল কুরআনা ওয়া তাআল্লামাহু ওয়া আমিলা বিহি উলবিসা ইয়াউমাল কিয়ামাতি তাজাম মিন নূর দাউহু মিথলা দাউইশ শামস ইউকসা ওয়ালিদাহু হিল্লাতাইনি লা তাকুমু বিহিমা দুনিয়া।